এই যে পাতাগুলো সব ঝরে গেছে। টুপি বেড়াবো, কত বাকি রান্না। এত ঠান্ডা। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এখন আমরা এসেছি একটু মর্নিং ওয়াকে, আর এখন হচ্ছে কি যে 1 ডিগ্রি ঠান্ডা, আর চারিদিকটা দেখুন কত কুয়াশা খালি। এখনো ঠান্ডার কোথায় কি, তাতেই এক্ষুনিতেই মনে হচ্ছে যেন অনেক ঠান্ডা। আর এখন যেহেতু এখানে হচ্ছে বসন্তকাল, তো চারিদিকে পাতাগুলো ঝরে গেছে, আর এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। এই যে দেখুন খুব সুন্দর লাগছে। এগুলো সব চিনার পাতা, আর বড় বড় গাছগুলো একদম পুরো মানে ন্যাড়া হয়ে গেছে আর কি, একটু একটু পাতা আছে, আর দেখতে খুব সুন্দর লাগছে। চলুন ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে পাতাগুলো সব ঝরে গেছে, আর এই যে গাছগুলো সব দাঁড়িয়ে আছে শীর্ণকায় অবস্থায়। এই কিছুদিন পরে বরফ পড়বে, তখন এই গাছগুলো আবার সাদা সাদা হয়ে যাবে, তখন বেশ একটা আলাদা রকম দৃশ্য, তখনও কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। এখনই এত সুন্দর লাগছে, তখন আরও সুন্দর লাগবে। এখন ওই সকাল 7টা মতো বাজে, এরপরে ধীরে ধীরে টেম্পারেচারটা একটু বাড়বে। তো আমরা একটু হাঁটতে এসেছি, হেঁটে বাড়ি চলে যাবো এরপরে। ওই যে দূর আকাশে সূর্য মামা টুকটুক করে উঠছে, আর আমরা এদিকে টুকটুক করে হাঁটছি। এই যে আগে আগে বেড়াবো যাচ্ছে, আর আমি পিছনে পিছনে। এইরকম নদীর ধারটাতে এরকম অনেক পুদিনা গাছ আছে, এইখানটায় ওইখানটা আছে, আরও আগে গেলে আরও আছে। তো এরকম আমি এই জায়গা থেকে দু চারটে করে নিয়ে যাই যখন আসি। তো এখনও দু তিনটে নিলাম, বেশ ভালো লাগছে দেখতে। আর এগুলো সব মরে যাবে আর কিছুদিন পরে, থাকবে না। এক্ষুনি সব বুড়ো হয়ে গেছে না, পাতাগুলো পেকে গেছে, আর কিছুদিন পরে আর থাকবেই না। এখনও কত কুয়াশা করে আছে। এখন কটা বাজে? 8:30, 8:30 বাজে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা, পুরো হাতটা নখগুলো, হাতের নখগুলো কনকন করছে। তো অনেকদিন পরে এসেছি হাঁটতে, এই ঠান্ডার ভয়েই বেরোয়নি আর কি। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, কখনকে গিয়ে পৌঁছাবো তার ঠিক নেই।
এখন এই মানে সকালবেলার পরিবেশটা আর কি এত ঠান্ডা, আর ফুরফুরে একটা ঠান্ডা বাতাসও হচ্ছে তার সাথে। আর এই সকালবেলার পরিবেশটা এত স্নিগ্ধ, এত মনোরম, এত শান্ত আর কি। মানে কাশ্মীরকে যদি শান্ত হিসাবে দেখতে চান তাহলেই সকালবেলা বেরোতে হবে আর কি, এরকম একটা ব্যাপার। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি মিউজিয়ামের সামনে। আর বেড়াবাবু রোজের বলে যে মিউজিয়ামটায় ঘুরতে নিয়ে যাবে, কিন্তু একবারও নিয়ে যায়নি। এই যে হাঁ করে দাঁড়িয়ে দেখছে। আর এই হচ্ছে পোল, আমরা এই পোলটা দিয়ে এবার বাড়ি চলে যাবো।
বাড়িতে এসেই প্রথমে একটু ভাত ভাজা করে নিচ্ছি, ওইটা মানুষ স্কুলে নিয়ে যাবে, আর বাবুকে অন্য টিফিন দিয়েছি।
ঠিক কর টুপি, চল।
লে না রে, উফ।
হয়ে গেছে রান্না? কত বাকি? এদিকে দেখো বেড়াবো, কত বাকি রান্না?
আর 15-20 মিনিট।
15-20 মিনিট পর হয়ে যাবে। আর কি বাকি? ফুলকপির ঝোল আর কি বাকি?
বেগুনটা ভাজা হবে।
ঠিক আছে।
এইদিকে হচ্ছে এখন ফুলকপির ঝোল। আর এখন কয়দিন দুপুরবেলা বেড়াবাবুই রান্না করছে, কারণ মেশিনে আমার কাজের চাপ অনেক, যা একটু সেভ হয় সেই জন্য সবজি আর সব কিছু কেটে ওকে জোগাড় করে দিই। দুপুরে রান্নাটা ওই করে, কারণ ওর এখন কাজ নেই, আর ও রান্নাটা করে নিলে পারে আমি এদিকের কাজটা করতে পারবো, সেই জন্য ফুলকপির সবজি আর হচ্ছে বেগুন ভাজা, এই দিয়ে আজকে দুপুরের ভোগটাই রান্না হচ্ছে। পুরো 3টে বাজে, ঘড়িটা 10 মিনিট ফাস্ট। তো বেড়াবাবু ওদেরকে আনতে চলে গেছে স্কুলে, আর আমি এখানে ভগবানকে ভোগ লাগাবো বলে ভগবানের ভোগের থালিটা সাজিয়ে নিচ্ছি। ফুলকপির সবজিটার ওপরে ঘি আর জিরে গুঁড়ো দিয়েছে, তার জন্য একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। ওরা আস্তে আস্তে ভগবানের ভোগের থালিটা সাজিয়ে আমি ভোগটা দেখিয়ে দেবো। এই তো একটা বাটি, একটা গ্লাস আর থালি নিয়ে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি সবজিটা দিয়ে দিলাম, আর এখানে অন্নটাকেও তুলে নিচ্ছি। ভীষণ গরম, আর সেই জন্য আস্তে আস্তে অন্নটাকে তুলে নিচ্ছি। আর এই ভাতের যে চামচটা, সেই চামচটা আর খুঁজে পাইনি, সেই জন্য অন্য একটা চামচ দিয়েই তুলে নিচ্ছি। আর ভগবানকে এরপর ভোগ দেখিয়ে দেবো।
এই যে এখন ভোগ লাগাতে এসেছি, আর ঠান্ডার জন্য গোপু সোনাদেরকে আমি অন্য কোনো ড্রেস পরাইনি, এগুলোই পরিয়ে রেখেছি। আর সন্ধ্যাবেলা একেবারে সন্ধ্যা দেওয়ার সময় চেঞ্জ করবো ওটা, কারণ সারাদিন আজকে ভীষণ কাজ, একটুকু সময় পাইনি আর কি। এই কদিনই একটুকু মানে ভালো করে যত্নই নিতে পারছি না গোপু সোনাদের। আর মানু যতটা পারছে আর বেড়াবাবু যতটা পারছে যত্ন নিচ্ছে, একদমই সময় হয় না, আমাকে এত ব্যস্ত করে রেখেছে গোপু সোনারা। কি গো, কি করছো তোমরা? টুপুটা তো কেমন হয়ে গেছি।
আজকে সারাদিন একটুকু ফুরসত পাইনি, একটা আর্জেন্ট কাজ আছে, ওই কাজটা করে নিলে পারেই ব্যাস আজকের মতন কাজ শেষ। আবার যদি কালকে নতুন কাজ আসে তবে। আর এখনও সেই জন্য বেড়াবাবুকে আমি পটল আর আলু কেটে দিয়েছি, ও পটল আলুর সবজিটা করছে। রান্নাটা হয়ে গেলে পারে তারপর ওইদিকে আমি ওটিজিটা চালাবো, বানিয়ে রাখবো কিছু কেক, কারণ কালকে সকালে টিফিনের জন্য সেরকম কিছু নেই, আর অনেক দিন তো কেকও খাওয়া হয়নি সেই জন্য। তো ওর রান্নাটা হয়ে যেতে আমি এখানে কেক বানাতে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি আমি পাউডার সুগার আর হচ্ছে ঘি। আর বাটারটা এখনও মেল্ট হয়নি, অনেকক্ষণ ফ্রিজ থেকে বের করে রেখেছি, তাই ভাবলাম একটু ঘি দিয়ে দিই। আর ঘি বাটার যে কোনো একটা দিলেই হয়। আর ঘিয়ের সাথে আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে এই চিনির সাথে এটাকে ফেটিয়ে নেব, বেশ একটু ফর্ম ফর্ম মতো হয়ে যাবে। তারপর এর মধ্যে দুধ দেবো, দুধ দিয়ে বাকি উপকরণগুলো দেবো। এইভাবেই আমি কেক তৈরি করি, তবে উপকরণগুলো কিন্তু ঠিকঠাক দিতে হবে। একটার পর একটা যেরকমভাবে প্রফেশনালভাবে বানাই ওরকমভাবে তো বানাতে পারি না। বিশেষ করে দুধের সাথে আমি যখন হচ্ছে ভিনিগারটা দিই তখন দুধ কেটে যায়, কেন কি জানি যতই ঠান্ডা দুধের সাথে দিই, তো সেই জন্য আমি আর ওই রিস্কটা নিই না। এই তো এখানে বাটিগুলোতে সবে তেল লাগিয়ে নিচ্ছি।
আজকে একদম
ছোটো ছোটো কেক বানাবো, সেই জন্য ছোটো বাটিটা নিয়েছি, আর বাটার পেপার নেই, আর এমনি সাদা পেপারও নেই, সেই জন্য ভালো টিস্যু পেপারের ওপরেই তেলটা লাগিয়ে দিয়েছি যাতে নিচেটা না ধরে যায়। আর টিস্যু পেপার দিলেও না হয়ে যায়। এরপরে কাপ নিয়ে নিয়েছি, এগুলো সব কফির কাপ, এর মধ্যেও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এগুলো রেখে দিয়ে তারপরে ওই কেকের ব্যাটারটা তৈরি করব। আর কিছু কাজু কিশমিশ নিয়েছি, বাকি আর কোনো ড্রাই ফ্রুটস আজকে বাড়িতে অ্যাভেলেবেল নেই। বেড়াবাবুকে অনেকবার আনতে বলেছি, আনেনি, আর আমারও যাওয়ার একদমই সময় হয়নি, সেই জন্য আমিও যেতে পারিনি। এই তো চিনি আর এটা ফেটানো হয়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দুধ দিয়ে তারপরে ময়দা আর বাকি উপকরণগুলো সমস্ত কিছু মিশিয়ে নেব। এইভাবেই আমি কেক তৈরি করি। আপনারা তো কম বেশি অনেকেই কেক বানাতে জানেন, তাই আর ডিটেলসে কিছু বললাম না। এখন এই ময়দাটাকে একেবারেই কিন্তু আমি চালুনি দিয়ে চেলে নিচ্ছি। আর আগে প্রথমে কি করতাম, চেলে রেখে দিতাম, তারপরে দিতাম। এখন আর ওরকম করি না, এখন একটু শিখে গেছি তো। প্রথম প্রথম পারতাম না, তখন আর কি করব, তখন সমস্ত কিছু উপকরণ ভালো করে মেপে রেখে দিতাম। আর এখন একটা কেক তৈরি করে করে মাথায় একটা উপকরণের যে মাপটা সেটা চলে এসেছে। এখন আর অত মেপে ঝুপে নিই না, যা হবে হবে। তবে এই ওটিজিটায় কেক খুব সুন্দর হয়। এই তো সাইডে ভ্যানিলা এসেন্স রেখেছি, লাস্টে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেবো। আগে দেওয়া দরকার ছিল, কিন্তু লাস্টে দিচ্ছি। আর একটু চকলেট পাউডারও মিশিয়ে নিয়েছি, কারণ চকলেট কেকটা বাচ্চারা বেশ ভালোই পছন্দ করে। এই তো সব উপকরণগুলো মেশানো হয়ে যেতে এর মধ্যে আমি সবার শেষে দিয়েছি ভিনিগার, কারণ দুধটা ওই যে কেটে যায় বললাম, সেই জন্য আগে থেকে সিরকা তৈরি করে রাখিনি। আর এখন এগুলো সব হয়ে গেলে পারে আমি ওটিজিতে বসিয়ে দেবো। আর ওটিজিটা আমি 10 মিনিট আগে থেকে হিট করতে রেখে দিয়েছিলাম। আর ওটি এখন যেহেতু ভোল্টেজ কম সন্ধেবেলা, সেই জন্য 180 ডিগ্রিতে না, আমি একেবারে 200 ডিগ্রি করে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখুন, কিছুক্ষণের পরেই কিন্তু বেশ ফুলে উঠছে।
আর এইদিকে সাইডে তিনটে আর ধরাতে পারিনি, ওটিজিটা ছোট আর ধরলো না তিনটে। কেক বানালে এত বাসন জমা হয়, কিছু বাসন মেজে নিয়েছি, এখনও কিছু পড়ে আছে। আর ওইদিকে কেকগুলো প্রায় হয়ে এসেছে। এবার কাপ কেকগুলো নামিয়ে নেব, কাপ কেকগুলো নামিয়ে নেব আর বড় কেকটা চেক করে দেখব বড় কেকটা হয়েছে কিনা। দেখুন কেকগুলো কত সুন্দর হয়েছে, আর জানেন তো খেতেও দারুণ হয়েছিল। ওদিকে কেকটা হচ্ছে আর এইদিকে আমি একটু কাজটা করে নিচ্ছি। এই কাজটাই আর্জেন্ট আছে, বেশ কিছুদিন পড়ে আছে, অনেক দিন ধরেই কাজটা হয়ে পড়ে আছে, আর একটুখানি বাকি করলে পারেই হয়ে যাবে। একবার আনতেও এসেছিল, ফেরত পাঠিয়ে দিয়েছি। আর এই যে দেখুন সব কেকগুলো হয়ে গেছে, আর কত সুন্দর সবটা জালিদার হয়েছে দেখুন। কিন্তু একটা ভুল করেছি আর সেটা বেশ বড় ক্ষতিও হয়ে গেছে। বড় কেকটা যখন আমি চেক করতে গেছিলাম তখন ওটিজি থেকে নিচে পড়ে যায়, পড়ে গিয়ে মাঝখানের অংশটা বেরিয়ে চলে যায়, সেই জন্য আর ওই কেকটা একটুকু ভালো হয়নি। এত মনটা খারাপ হয়ে গেছে সেই জন্য। তারপরে ভাবলাম যে একটা কেক খারাপ হয়েছে তো কী হয়েছে, এতগুলো কাপ কেক তো খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখুন নিচের অংশটা কত সুন্দর হয়েছে আর ওপরের দিকটা এরকম ভেঙে গেছে। যাই হোক, বাড়িতেই তো সবাই খাবো, তো সেই জন্য আর মন খারাপ করে কিছু লাভ নেই। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।